হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা শঙ্খ। এই শঙ্খটা কিন্তু পুরোপুরি রূপোর তৈরি। শঙ্খর ডিজাইনটা দেখো কত সুন্দর করে তৈরি করা হয়েছে, কত নিখুঁত হাতের কাজ। তো এই শঙ্খটা কিন্তু নারায়ণ ঠাকুরের হাতের শঙ্খ, পিছনটা এরকম মোড়ানো রয়েছে। আর এই শঙ্খটা নারায়ণ ঠাকুরের হাতে শঙ্খ চক্র গদা পদ্মের মধ্যে একটা শঙ্খ। তোমরা চাইলে তোমাদের বাড়ির নারায়ণ ঠাকুরের জন্য এই রকম সুন্দর একটা শঙ্খ বানিয়ে নিতে পারো। এই শঙ্খটার ওজন রয়েছে মাত্র 50 গ্রাম, আর এর হাইট রয়েছে 3 ইঞ্চি। এর থেকে বড় সাইজ বা ছোট সাইজ যেটাই চাও আমাকে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে। তো দেখো শঙ্খর ডিজাইনটা তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, কত সুন্দর নিখুঁত ভাবে আমাদের কারিগর তৈরি করেছে। শঙ্খ এখনো পালিশ হয়নি, পালিশ হবে, তারপর প্রোডাক্টটা আমারই এক কাস্টমারের কাছে চলে যাবে। তো দেখো এইরকমই সুন্দর সুন্দর রূপোর জিনিসের প্রোডাক্ট দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে নাও। আর যদি প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।